Good morning everyone, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সানডে, সানডে সকালটা খুবই ব্যস্ততার মধ্যে কাটবে আমাদের। আজকে পুজোর কিছু কার্যকলাপ চলবে, তার জন্য আমি সকালবেলা প্রথমেই যাব নিচে। তোমার নিচে গিয়ে কী কী করব না করব সেগুলো তোমার সঙ্গে শেয়ার করব। আর আমরা ভীষণ হ্যাপি যে পুজোর কাজ শুরু হয়ে গেছে। তাহলে কি কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনের। তাহলে চলো let's go. দেখো আমি প্রথমেই চলে এসেছি নিচে। এখানে আমাদের পুজোর প্যান্ডেল হবে, সেই জন্য এখানে যেসব গাছপালাগুলো আছে মায়া লাগলেও কি করা যাবে, এগুলোকে কেটে ফেলতে হবে। এখানে প্যান্ডেল হবে, প্রত্যেক বছর অন্য জায়গায় প্যান্ডেল হয়, কিন্তু এবছর এখানেই প্যান্ডেল হবে, সেই জন্য এই গাছপালাগুলো আমাদের কেটে ফেলতে হচ্ছে। প্রচুর পরিমাণে মশা হচ্ছে এই গাছপালার জন্য, কি করা যাবে, মশার উৎপাতে আমাদের গাছগুলো পরিষ্কার করে এখানেই প্যান্ডেল করব, তার তোড়জোড় হচ্ছে।
কারোর কাছে অ্যাপেল নেই, অ্যাপেল থাকলে তো হয়।
তাহলে দেখো আমরা কী রকম ধরনের পাগলামো করছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি।
এই গোলাপ আছে ওদিকে, এই রূপা, রূপা ওদিকে গোলাপ, গোলাপি গোলাপ।
আমরা সব কটাই পাগল। তার কাটা আছে, এর মধ্যে একজন আছে মোস্ট তার কাটা, দেখে নাও।
ওই দেখ, ওই দেখ দূরে দেখ, দূরে গোলাপ আছে, ওই দেখ।
রাধাষ্টমী করছে আজকে শিবানী বললো,
হ্যাঁ হুম,
আয়োজন করে কে বলে শর্মিষ্ঠা।
পাগল বল, তোরা জানিস পাগল, দাঁড়া, তোরা জানিস পাগল, তাই বলে সবাইকে জানানোর দরকার আছে কি?
তুই ফুলটা তো নিয়ে এসছিস, এসে এবারে ঠিক করে দেখ, ফুলটার প্রমাণ রাখ। তুই তুই বিশ্ব বিশ্ব তার কাটা। আরেকবার আরেকবার,
এটা থাকি পুজোর সময়, এটা হাসতে পারবি, আমি হাসতে পারছি না। সর, একা বেচারা।
এই বই এই কর কর গানটা।
উঠে সরে যা, বন্ধ তার
এত হাসির মধ্যেও দেখো একটা দুঃখের ব্যাপার, হঠাৎ করে দেখি এই পায়রাটা ওপর দিয়ে টুপুস করে পড়লো, কি হয়েছে না হয়েছে বুঝতে পারছি না, মানে খুবই মন খারাপ লাগছে এটাকে দেখে।
উঠবে না রে, অত সহজ না গাছের গোড়া। এই আস্তে আস্তে।
আজকে আমরা জঙ্গল পরিষ্কার করা কম করেছি আর আনন্দ বেশি করেছি।
পরে পরে
আজকে এইভাবে চলছে, সবাই গাছ ভাঙা গাছ তোলা। কালকে লোক এসে পরিষ্কার করে দিয়ে যাবে সব, আমরা আমাদের দ্বারাই হয়নি পরিষ্কার করা।
এখন নিচে ছিলাম, নিচে থেকে ঘরে চলে এসেছি। এবারে চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার চোখ মুখের। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো সানডে, মানে চিকেন, চিকেন তো হবেই। আলু ভাজতে দিয়েছি আর চিকেন ধোয়া কমপ্লিট। এবার রান্নাটা করে নেব।
চিকেন কষানো প্রায় হয়ে গেছে, এখনও তেল ছাড়া পর্যন্ত কষাবো। আমার চিকেন করতেও প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো কী কী রান্না করেছি আজকে। ভাত করেছি, আছে মুসুর ডাল খুব অল্প করে করেছি, তার সাথে খাওয়ার জন্য ভেন্ডি, মশলা ভেন্ডি ভাজা করেছি, আর আছে লেবু, এখানে কচি শসা, আর আছে চিকেন। সানডে চিকেন মাটন ছাড়া তো চলে না, সেই জন্য চিকেন করেছি। তাহলে আজকে লাঞ্চটা কমপ্লিট করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘড়িতে সাড়ে সাতটা, সেজে গুজে দেখতেই পাচ্ছ, সেজে গুজে রেডি হয়ে গেছি। এবারে যাব নিচে, চলো নিচে যাই। এই যে আমরা সেজে গুজে একদম রেডি। আর এখন কি pujo?
পরে নিচ্ছি, রাখো।
কেউ নামিনি, আমি আমরা দুজনে নেমে দাঁড়িয়ে আছি, এখনো কেউ নামিনি, কেউ নেই কোথাও। চলো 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 ওইদিকে pujo, খুঁটি খুঁটি pujo. হ্যাঁ দেখি দেখি সবাইকে দেখি একটু। সবাই বলে নাকি আমি শুধু সাজি, যে সবাই সেজে সেজে নেমেছি এবছর। এই যে ঢঙ্গি মাসি আমাদের শ্রীদেবী, দেখে বলছে আমি আছি, তোকে তোকে তো তোকেই তো বলছি আমি এই কথাটা। সবার তুলছি সবার তুলছি, দাঁড়াও। পুজোর ফেস্টুন লাগানো হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আজকে সকাল থেকে। সানডে কোনো ছুটি নেই, আজকে আমরা শুধু মজা করেছি, পুজোর সূচনা হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।